হ্যান্ডসাম ছেলে তুমি, কত মেয়ে তোমার পিছনে ঘুরবে, কোথাকার গরিব মেয়ে আমি, তুমি কি আর আমার ভালোবাসা বুঝবে?
প্রমিস আর জঙ্গল মানে বিষ দুটোই সমান।
প্লিজ আমায় দিও না এরকম ছুঁড়ে ফেলে, আমি একটু ঘুমাতে চাই শুধু তোমার কোলে।
আমি যদি তোমায় করি বিশ্বাস, দুদিন পর আমার বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস।
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी।
Flashback.
হ্যাঁ দেখো, তুমি কিন্তু এটা আমার সাথে একদম ঠিক করলে না, আমি তোমার থেকেও ভালো ছেলে পটিয়ে দেখাবো। হ্যাঁ দেখবে তখন। এগুলো কিন্তু খুব খারাপ হচ্ছে, সত্যি বলতে আমার কিন্তু এখন কষ্ট হচ্ছে, আমি কিন্তু কেঁদে ফেলবো এবার। হ্যাঁ কাঁদবো কিন্তু আমি এখন।
এক্সকিউজ মি, কিছু হয়েছে?
সরি, তোমার সাথে আমি এখন কথা বলতে পারবো না। দেখো আমি কিন্তু বারবার বলছি, তুমি কিন্তু অনেক বড় ভুল করছো। হ্যাঁ আমাকে ছেড়ে দিয়ে তুমি কিন্তু করলে অনেক বড় ভুল, এই ভুলের একদিন দিতে হবে তোমাকে মাসুল।
আসলে ভালো কেউ কি এমন পাষাণ?
তোমার থেকেও সুন্দর ছেলে আমার পাশে বসে আছে, অনেকক্ষণ থেকেই কথা বলার চেষ্টা করছে কিন্তু আমি বলিনি। হ্যাঁ হ্যাঁ থাকো ওকে নিয়েই।
হ্যালো, কথা বলিনি
ঠিক আছে রাখো তো তুমি এখন।
চুপি চুপি মন তোমার চুরি করে।
হ্যাঁ তোমাকেই বলছিলাম, তুমি কি সিঙ্গেল? এক্সকিউজ মি, তুমি কি সিঙ্গেল?
আমি?
হ্যাঁ জিজ্ঞেস করছি, বলো না।
কেন? না মানে বলার ইন্টারেস্ট নেই আমার।
আসলে জানো তো আমার না এক্ষুনি ব্রেকআপ হয়ে গেল।
তো আমি কি করবো?
না আমি তোমার সাথে একটু কথা বলে কি আমার মনটা ঠিক করতে পারি?
কীরকম কথা?
এমনি নর্মাল যেরকম কথা হয়।
এই তো বলছিলে না তোমার সাথে কথা বলার ইচ্ছে, ঠিক করো।
না তখন আমার ঝগড়া হচ্ছিলো তো আমার মনটা খারাপ ছিল, ঠিক করা যাবে না, ও অন্য একজন পেয়ে গেছে। তো তুমি কি আমার সাথে একটু কথা বলবে?
তোমার কি আমি কথা বললে তোমার মনটা হালকা হবে?
হ্যাঁ তোমাকে দেখে আমার মনে হলো ওরকমই কিছু।
হ্যাঁ বলো, কি মনে হলো?
তুমি এখানে একা একা বসে কি করছো?
আমি জাস্ট ঘুরতে এসে বন্ধুদের সাথে, ওরা খেতে গেছে, আমি ফোন ঘাঁটছি এখানে বসে বসে।
ও তুমি সিঙ্গেল?
কেন?
এমনি জানতে ইচ্ছে হলো।
অ্যাকচুয়ালি এরকম কথা কোনো মেয়ে প্রথমবার এসে জিজ্ঞাসা করছে আমি সিঙ্গেল কিনা।
না জিজ্ঞেস করছি, বলো না, বলা যাবে না?
বলা কেন যাবে না? হ্যাঁ আমি সিঙ্গেল। কেন?
না জানতে ইচ্ছে করলো।
ভালো
তাহলে আমার সাথে রিলেশানে যেতে।
পাগল নাকি?
কেন, আমি দেখতে খারাপ?
দুম করেই তুমি দেখতে ভালো, খারাপ আমি বলছি না, কিন্তু এই আমি বসে আছি, তুমি দুম করে ফোন করতে করতে কাকে ফোন করছিলে কি?
আমার ব্রেকআপ হয়ে গেল তো কি করবো বলো, আমার মনটা খারাপ।
হ্যাঁ তো এই মধ্যে রিলেশনে চলে যাবে দুম করে?
হ্যাঁ কি করবো, ওকে তো দেখাতে হবে না যে আমিও কাউকে আমিও পটাতে পারি।
হ্যাঁ তো ঠিক আছে, অন্য অনেক ছেলে আছে, পটিয়ে নাও।
না ওর থেকে তুমি আরও দেখতে সুন্দর।
আরে ওটা না, কমপ্লিমেন্ট দিও না।
না কমপ্লিমেন্ট দিচ্ছি না, সত্যি বলছি।
ঠিক আছে মানলাম তুমি দেখতে সুন্দর, ঠিক আছে তুমি ভালো, কিন্তু আমি রিলেশনে যাবো না।
তুমিও মন ভেঙে দিচ্ছ আমার।
আরে মন ভাঙছে না, তুমি ব্যাপারটা বুঝতে পারছো। তুমি যার সাথে ঝগড়া করছিলে একটু আগে, তুমি ওকে ঠিক করো ঝামেলা। কত বছর রিলেশন তোমাদের?
এই কিছুদিনের,
কিছু দিনের বলতে কি এক বছরটা কিছু দিন
এক বছর। হ্যাঁ, কথা বলেছে কম তো, তাই জন্য বললাম কিছুদিন।
मिलोगे कभी जो तुम बताएंगे क्या।
ও নতুন কাউকে পেয়ে গেছে, ও ছেড়ে দিয়েছে, ভালো হয়েছে। আমি তার থেকেও একজন ভালো পেয়ে গেছি।
পেয়ে গেছো, তাহলে তো কংগ্রাচুলেশন।
হ্যাঁ, এই তো তোমাকেই তো পেয়েছি।
তাহলে আমাকে আবার বলছো কেন? থাক, তুমি আমাকে কোথায় পেলে?
এই তো এখন পেলাম।
বেরো।
নাম কি
আমার নাম তোমাকে তুমি জেনে কি করবে?
বলো না, জানতে ইচ্ছে করলো।
बे जल्दी बोल, कल सुबह पनवेल।
আমার নাম প্রীতম।
তখন থেকে তুমি ফোন দেখেই যাচ্ছ, কথা বলছো কম, এই জন্যই কি তোমার নাম প্রীতম?
আরে না, তুমি এরকম আমাকে গলিয়ে দিচ্ছ কেন? এরকম বলো না।
জানো আমি খুব ভালো লিখতে পারি, মানে এই ছন্দ মিলিয়ে মিলিয়ে কবিতার মতো।
কি
শুনবে? তোমাকে নিয়ে কিছু বলবো দু লাইন?
আমাকে নিয়ে? এই আমার সাথে দেখা হলো তোমার এই দু মিনিট হয়েছে, তুমি আমাকে নিয়ে লিখে ফেললে?
হ্যাঁ, শুনবে?
বলো।
দাঁড়াও, তোমাকে আগে ভালো করে দেখে নিই। তুমি একটু আমার দিকে ঘোরো দেখি।
দেখো
প্রথম দেখেই তোমায় লেগেছে অনেক ভালো, মনে হচ্ছে তুমিই পারবে আমার অন্ধকার এই জীবনে জ্বালাতে একটু আলো।
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না।
ভালো লেগেছে?
ভালো লেগেছে তুমি, ঠিক আছে, কিন্তু এত কমপ্লিমেন্ট তুমি আমায় কেন দিচ্ছ?
ভালো লেগেছে কি না সেটা বলো।
ভালো অবশ্যই লেগেছে।
আচ্ছা, তুমি তো বললে তুমি সিঙ্গেল, তাহলে চলো না আর আমারও ব্রেকআপ হয়ে গেল, দুজন মিলে রিলেশনে চলে যাই।
দরকার নেই, দরকার নেই।
তুমি আমি রিলেশনে যাব, যদি হও তুমি রাজি, তোমার আমার বিয়েতে ফাটবো অনেক বাজি।
চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে।
আমার মানে একটু লজ্জা লজ্জা লাগছে, এরকম করে বলো না।
কেন লজ্জা কেন পাচ্ছে?
মানে আমাকে কোনোদিনও মেয়ে, কোনো মেয়ে সেভাবে কোনোদিন কিছু বলেনি।
আমি বলছি।
তুমি জানো আমি কি করি?
কি করো
তুমি জানো কি করি?
বলো, কি করো, তারপর তারপর তো জানবো।
থাক, জানতে হবে না, পরে জানতে পারবে।
ঠিক আছে, তাহলে এখন রিলেশন আসো, পরে জানবো। দুজন মিলে বাঁধবো আমরা ছোট্ট একটা ঘর, আমি হব তোমার বউ, তুমি হবে আমার বর।
কিছু হাসি কিছু আশা,
আগে তৈরি কর ঘর, তারপর আমাকে বানাবি বর।
ভালোবাসা ছুঁয়ে যা।
বাবা, তুমিও শিখে গেলে এত তাড়াতাড়ি?
না না, আমি শিখিনি, আমি জাস্ট বললাম একটা। আমি অ্যাকচুয়ালি আমিও শায়রি ফায়রি লিখি কিছু বল।
ভালো, তাহলে দুজনের মিল আছে দেখো।
মিল তো আছে, বাট মিল আছে, বাট অমিলটা বেশি আছে, অনেক অমিল আছে।
অমিল কিসের?
তোমাকে, তোমার নাম কি?
কি অমিল? আমার নাম পুচকি। পুচকি আমার নাম, তোমার মনে জায়গা করাই আমার কাম।
জানু জানু জানু, do you love me? বলো না বলো।
এত সুন্দর কবিতা বলো, কথায় কথায় কবিতা বলছো।
এই তো, তাহলে তোমার নাম্বারটা আমাকে দাও, আরও ভালো ভালো কবিতা শুনে তোমাকে পটাবো।
তাই আমার নাম নাও তুমি, তোমাকে লাথি মারবো আমি।
হুম।
गजब बेइज्जती है।
আমার নাম্বার নাও তুমি, তোমাকে লাথি মারবো আমি।
হুম, এরকম করে বলতে পারলে আমায়?
আর তুমি কি বলছো সে নাম্বার চাইছো, এ করছো, এগুলো কি?
তাহলে ইনস্টাগ্রাম আইডি দাও।
আমার কোনো গ্রাম নেই, আমার গ্রাম গোঘাট,
আমি ইনস্টার কথা বলছি।
আমি ইনস্টাতে নেই।
আচ্ছা তাহলে নাম্বার দাও। ফোন আছে যখন নাম্বার নিশ্চয়ই আছে।
দু
যে কোনো কিছু একটা দাও, তোমার সাথে যাতে আমি কন্ট্যাক্ট করতে পারি। আসলে এখন যদি তুমি না পটো তোমাকে পটানোর তো চেষ্টা করতে হবে।
এই তো তুমি সপ্তাহে দুদিন, সপ্তাহে প্রতি শুক্রবার চলে আসবে, এখানে আমার দেখা পেয়ে যাবে।
এখানে
হ্যাঁ,
गाड़ी स्टार्ट कर।
করে আমাকে কাছে প্রপোজ করলে দুদিন বাদ অন্য কাউকে করতে পারো।
হ্যাঁ, না কাউকে করবো না আর, সত্যি প্রমিস,
কি আমি কী করে বাবা প্রমিস।
সত্যি বলছি।
শোনো শোনো, প্রমিস আর জঙ্গল মানে বিষ দুটোই সমান, কোনোটাই বিশ্বাস করা যায় না, ঠিক আছে?
বলো। না আমি বলছি তো, বিশ্বাস করো আমাকে, একবার বিশ্বাস করে দেখো না।
ম্যাডাম আমি একটা শায়রি তোমাকে বলি শুনবে?
হ্যাঁ বলো।
আমি যদি তোমাকে করি বিশ্বাস, দুদিন পর আমার বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস।
কেন?
হ্যাঁ, ওরকমই ব্যাপারটা।
এ বাবা এরকম নয়। না ওরকম ব্যাপারটা নয়।
তুমি দেখো, অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, তুমি দেখো, অন্য কাউকে পটিয়ে নাও।
না আমি তোমাকেই লাগবে।
না
হ্যান্ডসাম ছেলে তুমি, কত মেয়ে তোমার পিছনে ঘুরবে, কোথাকার গরিব মেয়ে আমি, তুমি কি আর আমার ভালোবাসা বুঝবে?
কি হলো, চুপ হয়ে গেলে কেন? দুঃখ করে
মনটা ভেঙে দিলে না তুমি?
মন ভেঙে গেল? আহারে।
ও মা গো টুরুলা।
তো তোমার যদি মনে তোমার লেগেছে ব্যথা, তো আমি তোমার একটা কথা বলি শোনো, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারি।
না বন্ধুত্ব নয়, এরকমভাবে রিজেক্ট করে দিও না আমায়। আমি তোমার সাথে ভালোবাসা করতে চাই, বন্ধুত্ব নয়।
হ্যাঁ তুমি ভালোবাসা করো না, আমি ঠিক আছে, আমি বন্ধু হিসেবে ভালোবাসবো, ঠিক আছে, বাট রিলেশনে না।
না ভালোবাসা হিসেবে ভালোবাসতে হবে।
আরে তোমাকে আমি চিনি না, জানি না, আগে তোমাকে চিনি জানি, তারপর তো না রিলেশনে যাবো। দুম করে রিলেশন হয়?
প্লিজ আমায় দিও না এরকম ছুঁড়ে ফেলে, আমি একটু ঘুমাতে চাই শুধু তোমার কোলে।
কমরিয়া গোলে গোলে, কমরিয়া গোলে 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 ডোলে রাজা জি।
এগুলো কি বলছো তুমি এরকম করে কেউ বলে?
যেগুলো সত্যি সেটাই বলছি আমি।
তুমি ঘুমাবে আমার কোলে?
হ্যাঁ দেখো, আমি এমনিতেই তোমার জীবনে অনেক লেট, আর কতদিন ধরবো বলো তোমার বাড়ির গেট? হয়ে যাও না আমার সাথে সেট।
চলো।
আচ্ছা জানো আজকে কি
কি জানি না।
কি বলো তো আজকে কত তারিখ?
একত্রিশ, থার্টি ফার্স্ট ডিসেম্বর।
কি হবে বলো তো আজকে?
কিছুই হবে না, কালকে হ্যাপি নিউ ইয়ার আসবে।
আজ রাত বারোটায় ফাটবে অনেক বাজি, তুমি যদি বলো তাহলে বাড়িতে গিয়ে বাবা মাকে করবো আমাদের বিয়ের জন্য রাজি।
টুট যায় রাজা জি, টুট যায় রাজা।
বলো করবো কি তাহলে বাড়িতে গিয়ে রাজি?
কিছু রাজি করতে হবে না, তুমি আমার বন্ধু হও, তোমার সঙ্গে কথা বলবো।
হুম, তাহলে ইনস্টাগ্রামটা দাও, নয়তো নাম্বারটা দাও। দেবে?
ইনস্টাগ্রাম।
শায়রি শুনিয়ে পটাবো।
কাঞ্চনজঙ্ঘার থেকে বেশি ছুটছো ট্রেনে, মানে ও বহু স্পিডে ছুটছো তুমি, অত স্পিডে ছোটো না, একটু আস্তে আস্তে ছোটো।
আমি আস্তে আস্তেই ছুটবো যদি তুমি আমার সাথে থাকো।
হ্যাঁ তুমি আমার
তাহলে চলো, নিয়ে যাবে তোমার বাড়ি? পরে এসেছি এমনিতেও আমি শাড়ি।
আমার অনেকটা যাবে আমার বাড়ি।
চলো।
চলো।
বাবা বেরো, আমি আর কি মারছি তোমার সাথে, মাথা খারাপ নাকি?
কেন? তোমার মাকে ফোন করে বলে দাও বরণডালা রেডি রাখতে, বৌমা যাচ্ছে।
ফোন ফোন পকেটে করে নিয়ে তুমি যা মেয়ে ফোনও হাত থেকে ছিনে নিতে পারো না।
কেন আমাকে ডাকাত মনে হচ্ছে দেখে?
থাক, হ্যাঁ ডাকাতি তো মন চুরি করতে এসছে ভাবে কারো।
তার মানে চুরি করেছি?
আরে না, করতে পারোনি বা না না করতে এসেছিলে
না তুমি বললে, তুমি মন চুরি করেছো বললে।
তুমি। ইনস্টাগ্রাম নিলে খুশি হবে?
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি ইনস্টাগ্রামে পাঠাবো, ইনস্টাগ্রামটা দিয়ে দাও,
বকো না কিন্তু, তাহলে দেবো না, তাহলে দেবো না।
দিয়ে দাও, দিয়ে দাও, আমি দিচ্ছি ইনস্টাগ্রাম, আমাকে দিয়ে দাও। বলো ইনস্টাগ্রামের নাম বলো।
আমার
হুম, তুমি প্র্যাঙ্ক ভিডিও করো?
কোথায় প্র্যাঙ্ক ভিডিও করি?
এই
আর ওটা আমার নাম দিয়েছি, আমি প্র্যাঙ্ক ভিডিও করি না, সার্চ করে দেখো না।
মিথ্যে কথা বলছো? দেখছি। ঠিক আছে, তাহলে ইনস্টাগ্রামে তোমাকে বিরক্ত করব।
হ্যাঁ তুমি ইনস্টাগ্রামটা এখন দেখো না, বাড়ি যেয়ে দেখো, নামটা মনে রেখো, তারপর তুমি আমাকে এস এম এস করবে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
টাটা, ভালো থেকো।
হুম, মনে রেখো আমায়, ইনস্টাগ্রামে ব্লক করে দিও না, আমি ইনস্টাগ্রামে ফলো করে দেবো।
কি নামটা কি নাম তোমার? কি কি নাম কি ভুলে গেছি।
বললাম যে কিছুক্ষণ আগে, পুচকি।
পুচকি, ওয়াও। তো যাই হোক, আমি আসছি, টাটা। বা একটা কথা তোমাকে বলে যাই, তুমি শুনে নাও,
হ্যাঁ বলো। দেখছো তুমিও উঠতে চাইছো না আমার কাছ থেকে।
ভালো করে শোনো কথাটা কিন্তু। হ্যাঁ,
হুম।
আমি পড়লাম না, আমি পড়লাম না।
या कमरे में चलो जरा सा।